আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আসলে কথাগুলো যদি শেয়ার করি আপনাদের কাছে ভালো লাগবে, কেননা আমি বাস্তবতার সাথে মিলিয়ে কিছু কথা বলবো। কথাগুলো আসলে সকলের উদ্দেশ্যে আমি সুন্দর একটা কথা বলবো। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা খুব দীর্ঘ পুরানো একটা জায়গা। তো এই সময় আমরা ওই সময় ছোট ছিলাম, ওই বেলা থেকে ওই প্রসঙ্গে কথাগুলো আজকে উপস্থাপন করব। আসলে এই রাস্তাটা আজকে, এই রাস্তাটা একটু দেখেন, এই রাস্তাটা পাকা হয়েছে, কেউ কখনো কল্পনা করে না এই রাস্তাটা কখনো হবে। তো এই যে এখানে দিনের বেলা কখনো আমরা দুপুরবেলা হোক বা যে কোনো সময় আমরা আসতে ভয় পাইতাম বা অনেকে আসতে চাইতো না এখানে। এখন এই জায়গাটা এত উন্নত হয়েছে, এই রাস্তাটা এখানে রাস্তা হয়েছে, পাশাপাশি বসত বাড়ি, এখানে কত ফ্যামিলি, কত ঘর বাড়ি হয়েছে, মাদ্রাসা হয়েছে। এটা বোঝানোর উদ্দেশ্য হলো বর্তমান যে কোনো কাজেই আপনার বর্তমানে যুগের সাথে মানুষ পরিবর্তন হয়ে যায় এবং চলমান হিসেবে মানুষ, যুগ এমন একটা জিনিস, যুগের সাথে মানুষ অনেক কিছু পরিবর্তন হয়। তো আমি বলবো আমরা যে কোনো সময় আমরা পিছনের দিনগুলো ফলো করবো না, আমরা চেষ্টা করব সব সময় বর্তমান হিসাব করে চলার জন্য। অনেক সময় আপনার পিছনে যে পরিস্থিতি, যেমন এই জায়গাগুলোতে অনেক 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 আগের হিসাবে এখন বর্তমান হিসাব করতে যাইলে, যেমন আগে এখানে মানুষ তেমন বসবাস বা দিনের বেলা আসতো না ভয়ে, এখন মানুষ বসবাস করে। তার মানে বোঝা যায় যে যুগের সাথে মিলিয়ে মানুষ চলা লাগে, চলতে হবে এবং কখন কার ভাগ্যে কি হয় সেটাই বলা যায় না, কখন কোন জায়গাগুলো কতটুকু পরিবর্তন হয় সেটা যুগের সাথে হয়ে যায়। তো আমি সকলকে বলবো আপনারা যে যেখানেই থাকুন না কেন, আপনারা আপনাদের যেখানে জন্মস্থান, ভিটে বাটি, ওগুলো কখনো কোনো কখনো অবহেলা করবেন না। চেষ্টা করবেন আপনার নিজের গ্রামগুলো নিজে ভালোভাবে নিজের গ্রামে বসবাস করার জন্য এবং ওই আপনার জন্মস্থান সেখানে যে ওই ওই জন্মস্থানে জায়গাটার জন্য আলাদা মন মানসিকতা ভালোবাসা থাকবে। তো আমি এই কারণে বলবো যে কোনো সময় আপনারা গ্রাম অঞ্চলের মানুষগুলোকে একটু তাদেরকে আন্তরিকতা চোখে দেখবেন এবং তাদেরকে কখনো অবহেলা করবেন না। কেন বলছি এই কথা? অনেকে মানুষ অনেক সময় যেমন শহরের মানুষগুলোকে যখন মানুষ গ্রাম থেকে শহরে যায় তখন গ্রামের মানুষগুলোকে তেমন মানুষের মূল্যায়ন করতে চায় না। কিন্তু হিসাব করতে হবে যে গ্রামের মানুষগুলো অনেক সময় চাষাবাদ করে বা বিভিন্ন, বেশিরভাগ ক্ষেত্রে গ্রাম থেকে মানুষ অনেক কিছু উৎপাদন করে। উৎপাদন করার পরে ওই জিনিসপত্র অনেক কিছু আপনারা এখানে কিনতে পারেন, অনেক কিছু এখানে আপনারা পাইতেছেন শহরের মানুষ। তাই গ্রামের মানুষগুলোকে কখনো অবহেলা করবেন না, কেননা আজকে হয়তো আপনার যাই আছে ভাগ্য, কখন কার ভাগ্যে কি হয়ে যায় সেটা একমাত্র উপর আল্লাহ জানে। তা আমরা কখনো কাউকে অবহেলা করব না, কখনো কাউকে খারাপ জানবো না, কে কে গ্রামে আছে কে শহরে আছে এইগুলো চিন্তা করবো না। তা আমি বলবো, আমরা যেহেতু এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, আমাদের যে কোনো সময় ভিডিওগুলো দিব, অন্তত যারাই দেয় এই ফেসবুক প্ল্যাটফর্মে ভিডিওগুলো আপলোড করে, আমরা সকলে ভিডিওগুলো দেখবো, কখনো কাউকে হিংসা করবো না। যার ভিডিও সামনে আসবে পুরো ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য করব। তো আজকের ভিডিওটাই পর্যন্ত, সকলে ভালো থাকবেন এবং সকলে সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।